আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশে আপনারা যারা আবেদন করেছেন আপনাদের কিন্তু অনেকগুলো জেলারই অলরেডি মাঠের মেসেজ চলে এসেছে। যাদের আসেনি তাদের কিন্তু খুব শীঘ্রই মাঠের মেসেজ চলে আসবে। তো যাদের মাঠের মেসেজটি এসেছে বা আসবে, আপনারা আপনাদের মোবাইল ফোন অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে খুব সহজেই কিভাবে আপনাদের মাঠের এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো ভিডিও শুরুর আগে আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটারের গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। টিআরসি অ্যাডমিট কার্ড এটা লিখে সার্চ করার পরেই দেখতে পারবেন একটি ওয়েবসাইট চলে আসবে, টেলিটক বাংলাদেশ পুলিশ। এই ওয়েবসাইটে একটি ক্লিক করে দিবেন। তাছাড়া বন্ধুরা, আপনাদের যাদের মাঠের মেসেজ এসেছে, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন ইউজারদের, ওই মেসেজের ভিতরে কিন্তু বন্ধুরা এই ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। টেস্টের এখানে দুইটি অপশন রয়েছে, পিইটি এবং রিটেন এক্সাম। এই পিইটি কিন্তু বন্ধুরা থাকবে, এখানে কোনো প্রকার কোনো পরিবর্তন আপনারা করবেন না। যদি রিটেন এক্সাম দেওয়া থাকে সেক্ষেত্রে আপনারা এখানে পিইটি দিয়ে দিবেন, অর্থাৎ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট। এখানে এই অপশনটি দেওয়ার পরেই পরবর্তীতে দেখা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিতে হবে। তো আপনাদের মাঠের মেসেজে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে হুবহু একইভাবে কিন্তু আপনারা নির্দিষ্ট জায়গায় ইউজার আইডির জায়গায় ইউজার আইডি দিবেন এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ, সেটি হচ্ছে আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশের জন্য লিখিত পরীক্ষা ও ভাইবার শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছিল সে প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ নমুনা প্রশ্ন কিন্তু সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। পাশাপাশি ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয় সেগুলোরও কিন্তু নমুনা ভাইবা আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং কোন ধরনের প্যারাগ্রাফগুলো এসে থাকে সেই সকল ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো বা কোন ধরনের অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলোও কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো এখানে সঠিকভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন রয়েছে সাবমিট বলে। তো এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। সাবমিট করার পরেই একটু নিচে আসলে কিন্তু দেখতে পারবেন আমি যে প্রার্থীর ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়েছি সেই প্রার্থীর কিন্তু মাঠের অ্যাডমিট কার্ডটি কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে। তো এইখানে যে ডাউনলোড অপশন রয়েছে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন।
তো এই অ্যাডমিট কার্ডে কিন্তু বন্ধুরা আপনাদের কবে কত তারিখে মাঠ হবে বা কোথায় মাঠ হবে সেই বিষয়টি কিন্তু দেওয়া রয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন যে ভেন্যু বলে একটা অপশন রয়েছে। এই ভেন্যু বরাবর কিন্তু দেখতে পাচ্ছেন এই প্রার্থী যেহেতু ফরিদপুরে, সেক্ষেত্রে কিন্তু ফরিদপুর জেলার যে পুলিশ লাইন্স মাঠ রয়েছে সেখানে কিন্তু এই প্রার্থীর মাঠ হবে। আর এই প্রার্থীর মাঠটি হবে আগামী ছয় এপ্রিল থেকে আটই এপ্রিল এই প্রার্থীর মাঠ হবে। আর মাঠটি কিন্তু সকাল আটটা থেকে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড থেকেই আপনাদের মাঠে ঠিক কোথায় হবে সেই বিষয়টি কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল তিন দিনের মাঠের অ্যাডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।